দেখেন বন্ধুরা, দেখেন ডাকগুলো শুনেন, প্রবাসী ভাইয়ের কবুতর বলে কথা। ডিম রয়েছে, খুবই সুন্দর কিন্তু কালার বন্ধুরা দেখেন। পাইট রেসার জোড়াটা মূলত কি কবুতর? গুল্লা। খুবই সুন্দর বন্ধুরা কিন্তু গুল্লা জোড়াটা, যে নিবেন পাগল হয়ে যাবেন। স্প্যাঞ্জেল, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং না? এটা কেমন দাম চাচ্ছেন আপা? ফ্যামিলিটা যারা নেবেন বেবিটার সহকারে দাম পড়বে একদম 2500 টাকা, একদম 2500। টেডি কবুতর যারা উড়াইতে চান পাকিস্তানি ব্লাডের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং, দুই দুই পেয়ার টেডি আছে। বন্ধুরা একটা গররা কবুতর ফুললি রানিং নাকি?
জি।
ফুললি রানিং, খুবই সুন্দর একটা নর কবুতর রয়েছে, ফাইট বিউটির নর। এই নটটা পর মাত্র 1000 না? মাত্র 1000 টাকা এই নটটা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। ফুটগুলো একদম ফ্রেশ লাল গিয়ারের মধ্যে, খুবই সুন্দর, ওভার লাইট ইউলু। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আপা?
900 টাকা।
900 টাকা। আজকে 100 কমে 800 করে দেন যান। অ্যালমন্ড কালার রানিং ফ্যান্ডেল কবুতর মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, নতুন একটি প্রতিবেদন নিয়ে। আলহামদুলিল্লাহ ঢাকা এবং গাজীপুরে অনেকটা বাহিরে, রাজবাড়ী জেলায়। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করব খামারির সাথে। তবে আজকে যে কবুতরের কালেকশনগুলো থাকবে বন্ধুরা একদম টপ কোয়ালিটি এবং একদম খামারি, ঠিক আছে? যারা নিতে চান আলহামদুলিল্লাহ শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে পেয়ারগুলোর সাথে, খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো রয়েছে। তো শর্টকাটে কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনার এখানে কত জোড়া কবুতর আছে?
60 জোড়া।
60 জোড়া কবুতর আছে।
জি।
আলহামদুলিল্লাহ আপনি সেল করে দিতে চাচ্ছেন তাই না?
জি জি।
তো বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় থেকে ইনশাল্লাহ আবার এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চাই, এখানে কি এসে দেখে শুনে নিতে পারবে?
জি।
আলহামদুলিল্লাহ। তো আপনার ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিবেন।
রাজবাড়ী জেলা, পাংশা থানা, মৌকুড়ি গ্রাম।
মৌকরি গ্রাম, পাংশা থানা আর রাজবাড়ী জেলা।
গ্রাম। জি। জেলা।
আলহামদুলিল্লাহ এটা ফরিদপুরের পাশে।
জি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আর যারা নাচতে পারেন কবুতরগুলো ভালো আছে বা কবুতরগুলো ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার কুকা কবুতরগুলো রয়েছে।
জি।
যাদের কবুতরগুলো ভালো লাগে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো আমরা এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
জি।
আর আবার ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি তারাই ফোন করবেন যারা কবুতরগুলো নিতে ইচ্ছুক, যাদের কবুতরগুলো ভালো লাগে এবং যাদের কবুতরগুলো পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? অযথা কেউ কাউকে বিরক্ত করবেন না আলহামদুলিল্লাহ। তো পছন্দের কবুতরগুলো দেখাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের নতুন একটি খামারের প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছে আমি শফিক ভাই, চলে আসছি রাজবাড়ি কিন্তু। তো আজকে শুরু করছি ভিডিওটা খুবই সুন্দর, স্পেশালিস্ট ব্ল্যাকলেস কালার মধ্যে একদম শার্টিং কবুতর দিয়ে। আপু আপনি কি ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। তবে আপনার কাছে আমার বরাবর মতো একটা আবদার, যেহেতু অনেক দূরে থেকে ভিডিওগুলো করার জন্য আসছি, আপনার যে কবুতরগুলো আছে এগুলো একটু সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি।
তো এই পেয়ারা ফুল রানিং না?
জি।
আপনি বলছেন যে এটার সাথে একটা বাচ্চাও রয়েছে। আচ্ছা, এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আপনি? কত বড় ওই জোড়াটা?
2500 টাকা।
2500 টাকা। আপনি যে একটা বাচ্চার কথা বলছেন, বাচ্চাকে দিয়ে দিবেন?
জি।
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা দিয়ে দেওয়া হলো, খুবই সুন্দর। এটা বাচ্চা কয় ফেদার জানেন কি? ব্ল্যাকলেসের মধ্যে বেবিটা সম্ভবত 1 থেকে 2 ফেদার হতে পারে। এই চমৎকার ফ্যামিলিটা ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টে একটা বাচ্চা সহকারে যারা নেবে একদম 2500 টাকা নাকি? হ্যাঁ, এখানে কিন্তু বন্ধুরা কোনো প্রকার আপনারা দামাদামি করতে পারবেন না, শুধু তারাই ফোন দিবেন যারা কবুতরগুলো অ্যাকচুয়ালি নিতে ইচ্ছুক বা কবুতরগুলো নেওয়ার প্রয়োজন মনে করেন, ঠিক আছে? এই ফ্যামিলিটা যারা নেবেন বেবিটার সহকারে দাম পড়বে একদম 2500 টাকা, একদম 2500। মাশাআল্লাহ বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর আপা?
টেডি।
ট্যাডি কবুতর না? এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর, জানেন? এগুলো প্রচুর উড়া উড়ে। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো না? এখানে নর বন্ধুরা, ডানেরটা বামেরটা মাদি। চোখগুলো কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর সেম। এই জোড়া কত পড়বে, কত যাচ্ছেন, কেমনে কি?
2500 টাকা।
2500 টাকা একদম থাকবে, একদম এক রেট বন্ধুরা, কোনো দামাদামি করার অপশন নাই।
জি।
যারা নিতে পারেন দামটা একদম সীমিতর মধ্যে থাকবে, যেহেতু মহিলা মানুষ কোনো দামাদামি করতে পারবেন না। টেডি কিন্তু খুবই সুন্দর কবুতর, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। জোড়াটা যারা নেবেন মাত্র 2500 টাকা থাকবে, একদম 2500 টাকা। এখানে আমরা খুবই সুন্দর আরেক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে? শার্টিং কবুতর না? মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এখানে একটা ক্রিম কালার, ক্রিমটা কি ডানেরটা যেটা বামে চলে গেল, এটা কি নর? আর যেটা ডান স্প্যাঞ্জেল এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং না? এটা কেমন দাম চাচ্ছেন আপা?
এটা দেন 2000 টাকা।
2000 টাকা দিমু। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা নিতে গেলে প্রাইস লাগে অনেক বেশি, মোটামুটি 3-3.5 হাজার টাকা লেগে যায়। তো যাই হোক, প্রবাসী ভাইয়ের কবুতর, যিনি কবুতরগুলো কিনছেন উনি কিন্তু প্রবাসে থাকে আর ভাবি কিন্তু দেখাশোনা করে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, তাই না? জোড়াটা যারা নিবে তাদের জন্য দাম পড়ে মাত্র 2000 টাকা নাকি আপা? মাত্র 2000 টাকা পেয়ারটা নিতে পারে, মাত্র 2000 টাকা। বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি। যদিও দুইটা দুই কালার, কিন্তু ঠোঁটগুলো একদম ফ্রেশ লাল গিয়ারের মধ্যে। সম্ভবত বামেরটা যেটা রেড কালারটা কি মাদি না? আর ব্ল্যাকটা কি নর?
জি।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা 2500।
সম্পূর্ণ সম্পূর্ণ রানিং।
জি।
এটা কত চাচ্ছেন মা?
2500 টাকা।
2500 টাকা। এটা কি দামাদামি চলবে?
জি না।
দামাদামি চলবে না?
জি না।
200 টাকা কমাই দেওয়া যায় না?
যান 200 টাকা কম, এটা 2300 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর ফ্রেশ টুটের মধ্যে বন্ধুরা ড্যানিশ জোড়াটা আমি একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। যারা এই পেয়ারটা নেবে জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 2300 টাকা থাকবে, একদম 2300 টাকা। এখানে আমরা খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর আপা? এটা বিউটির মতোই লাগে, তবে সম্ভবত হুমা কবুতর নাকি? মার্শাল্লাহ। একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে রানিং পিয়ার। এই জোড়া কত যাচ্ছেন আপা? 2000 টাকা মাত্র না? দেখেন বন্ধুরা খুবই সুন্দর। চাওয়া দাম মানেই একদম, এখানে কোনো দামাদামি করার অপশন নাই। যারা এই চমৎকার রানিং পিয়ারটা নিতে চান তাদের জন্য পিয়ারটা দাম পড়বে মাস্টার পিয়ারটা মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পিয়ারটা। এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আপা, এটা কি নর না মাদি? নর না? এটা বন্ধুরা একটা গররা কবুতর, ফুললি রানিং নাকি? ফুললি রানিং, খুবই সুন্দর একটা নর কবুতর রয়েছে। যাদের লাগে একটা সিঙ্গেল নর ওটা নিতে পারবেন। কত পড়বে আপা? দামটা বলে দেন ছোটো করে। কত?
800।
মাত্র 800 টাকা। দেখেন মতো খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখতে হেভি লাগে, ফুললি রানিং একটা রানিং নর। এই গররা নটটা যারা নেবেন মাত্র 800 টাকা নিতে পারবেন, মাত্র 800 টাকা। পাশাপাশি একটা এটা কি দিলেন আপা? বিউটি। বিউটি কি নর না মাদি? বিউটিটা মাদি, রানিং মাদি, ব্ল্যাক বিউটি রানিং মাদি। এটা কত পড়বে?
ওটাও 800 টাকা।
এর ওপর মাত্র 800 টাকা। দেখেন যাদের মাদিটা লাগে তারা কিন্তু চাইলে মাদিটাও নিতে পারবেন। এই মাদিটা মাত্র 800 টাকা। আর গররার নটটা পড়বে মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর যারা দুইটা নিবে 100 কমায় 1500 করে দেন যান, ঠিক আছে? যারা দুই পিস নেবেন 1500 টাকা মাত্র। দেখেন বন্ধুরা, দেখেন ডাকগুলো শুনেন, প্রবাসী ভাইয়ের কবুতর বলে কথা। মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর অ্যারাবিয়ান কোকা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে রানিং পিয়ার না পা, একটু জোরে কথা কন্যা খেলা।
জি
তো যাই হোক, ডাক্তার আছে কি বামেরটা নর, ডানেরটা মাদি, এই জোড়া ফুল রানিং।
জি জি, এখানে ডিম বাচ্চা করানো।
যে সকল ভাই ডাকাডাকি শোনার জন্য 100% কুকা নিতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার রানিং পিয়ারটা দেখে কিভাবে ডাকে। এই জোড়াটা কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা একদমই তো থাকবে না, একদম এক রেট আজকের সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে বন্ধুরা, কোনো দামাদামি অপশন থাকবে না। দেখেন মাশাআল্লাহ, প্রবাসী ভাইয়ের কবুতর খুবই সুন্দর। এই চমৎকার রানিং কুকা জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000। আরও কুক আছে বন্ধুরা, দেখাবো, ধৈর্য ধরেন। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কুকা কবুতর রয়েছে। এটা হচ্ছে আপনার বাসি রাস্তায় না? এটা তো ডাকে, প্রচুর টাকা ডাকে, কিছুক্ষণ আগে শুনতে পাইলাম। তো বন্ধুরা এখন একটু বাংলাদেশের একটা গ্যালারিতে নিয়ে এসেছি, এখন কিন্তু একটু আতঙ্কে আছে। যাই হোক, এগুলো যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে আপনার কিন্তু ডাক শুনে নেওয়ার সুযোগটা রয়েছে। এটা সম্পূর্ণ রানিং না আপা? ফুললি রানিং, পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই কুকা জোড়ার দাম কত চাচ্ছেন?
এর উপর মাত্র 2000। বন্ধুরা বাসিরাজ বুঝি না, আজকে অ্যারাবিয়ান বুঝি না, সকল কুকা থাকবে। রানিং পেয়ারগুলো মাত্র 2000 টাকা। এই পেয়ারটাও যারা নিতে চান আলহামদুলিল্লাহ খুবই টাকা ডাকে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আরেকটা কিন্তু এই কালারই রয়েছে, যারা দুই জোড়া নিতে চান ইনশাল্লাহ দুই জোড়াও নিতে পারবেন। এই পেয়ারটা থাকবে মাত্র 2000 টাকা। এরপরে যে পেয়ারটা দেখবেন ওটাও থাকবে 2000 টাকা। এখানে আমরা এক জোড়া বেবি দেখতে পাচ্ছি, লাল বোম্বাইয়ের বেবি। এটা কি বাবা মা নাই?
জি আছে।
আসে না? আচ্ছা যাই হোক, এটা কি জিরু? এটা কিন্তু বন্ধুরা এটা যে প্যারেন্টস পেয়ার আমি দেখছি বাবা মা, ওটা কিন্তু এটা রাইখে আবার কিন্তু বাচ্চা করে দিছে, ঠিক আছে। ওই বাচ্চাগুলো আমরা দেখাবো, ওই রানিং পেয়ারটাও দেখাবো, মানে এটা বাবা মাকে। তো এটা হচ্ছে বোম্বাই রেড কালার, এখানে কিন্তু নর্মাদি হয়ে গেছে, ছোটো মানে জিরো ফেদার বা এক ফেদার, তাও কিন্তু নর্মালি বোঝা যায়। বামেরটা নর, ডানেরটা মাদি। যারা পালার জন্য নিতে চায় পেয়ারটা নিতে পারে নাকি?
জি 900 টাকা।
জোড়া কত যাচ্ছেন কেমনে কি? 900 টাকা। আজকে 100 কমে 800 করে দেন যান, ঠিক আছে। রেড কালার বোম্বাইয়ের বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা কিন্তু জোড়া হয়ে গেছে, নর্মাদি উকে আছে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 800 টাকা, নিতে পারবেন মাত্র 800 টাকা। আপা আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি, এটা কি দিলেন আবার?
ঘরোয়া ঘরোয়া ঘর।
হ্যাঁ গররা। হ্যাঁ কি গররা? হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার গররা নাকি? ধরু অ্যালমন্ড কালারের মধ্যে গররা। এটা কি রানিং হয়েছে?
জি জি এটা মা আছে 900 টাকা।
ডিম বাচ্চা করছে? এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা মাত্র 900 টাকা। বেমিলে দাম দেন কে? হয়তো 1000 দিবেন, নইলে 800 টাকা দিয়ে দিবেন। হ্যাঁ 800 দিয়ে দিছে বন্ধুরা।
জি 800 দেন।
এই গররা কবুতর almond colour fully running pair, একটু ময়লা হয়েছে বন্ধুরা, ডিম বাচ্চা করানো কবুতর। যারা নিতে চান মাস্টার পিয়ারটা মাত্র 800 টাকা থাকবে, একদম মাত্র 800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পাইট বিউটি, এটা কি নর? বিশাল সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই পাইটের নটটা কত পড়বে আপা? নটটা কত যাচ্ছেন কেমনি কি? দাম বলে দেন, দাম বলে দেন।
1000 টাকা।
1000 টাকা পড়বে না? এটা কিন্তু বন্ধুরা ব্লু বারের মধ্যে খুবই সুন্দর একটা পাইট রেসারের, সরি পাইট বিউটির নর। এই নটটা পড়বে মাত্র 1000 না? মাত্র 1000 টাকা এই নটটা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। এক জোড়া আমরা এখানে দেখতে পাচ্ছি কি সিরাজি, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইউলো কালার, খুবই সুন্দর বিগ সাইজের সিরাজি। এটা কি রানিং আপা?
জি জি একটা বাচ্চা আছে।
ডিম বাচ্চা করছে, একটা বাচ্চাও রয়েছে। তা বাচ্চা কি দিবেন?
না বাচ্চা
বাচ্চা দিব না, বাচ্চা ছাড়াই নিতে হবে। এই ডানেটা কি নর, বামেরটা মাদি, খুবই সুন্দর ওভার লাইট ইউলো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আপা?
2000 টাকা।
2000 টাকা। একটু কম টম হবে? একদমই থাকবে। সে বন্ধুরা অস্থির অমায়িক, ঠোঁটগুলো একদম ফ্রেশ, ওভার লাইট কালার মধ্যে বিগ সাইজের সিরাজি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি টেডি? আমরা কিন্তু ফার্স্টে আরেকটা জোড়া দেখাইছিলাম টেডি, এটা তো এই রানিং টেডি না? টেডি কয় জোড়া আছে আপনার কাছে?
3 জোড়া।
3 জোড়া আছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আরেকটা জোড়া আপনি দিতেছেন না? হ্যাঁ, এটাও টেডি। আচ্ছা, এটা জোড়া আছে, এটা জোড়া আছে, এটা মাশাআল্লাহ। তার মানে দুই জোড়ায় ফুললি রানিং। পার জোড়া কত করে পড়তেছে আপা? 2500 টাকা বললেন। আর দুই জোড়া একসাথে কত পড়বে বলেন? দুই জোড়া তো আপনি যে 5000 টাকা দাম আসে, একসাথে নিলে মাত্র 4500 টাকা।
4500।
বন্ধুরা টেডি কবুতর যারা উড়াইতে চান পাকিস্তানি ব্লাডের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং। দুই দুই পেয়ার টেডি আছে। এর আগে আমরা একটা জোড়া দেখাইছি। এই দুই পেয়ার যারা একসাথে নেবেন প্রতি জোড়ার দাম পড়বে 2500 টাকা জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র 4500 টাকা থাকবে দুই জোড়া রানিং টেডি ইনশাল্লাহ। এই যে যেমনটা বলছিলাম বন্ধুরা, আপুর কাছে এক জোড়া বোম্বাই রয়েছে রেড কালার, একটা বাচ্চা। এই যে দেখেন, আগের ঘরে কিন্তু বাচ্চা কিন্তু আমরা দেখাই দিছি, দাম দিছিল 800 টাকা। এই যে দেখেন কত সুন্দর বড় সাইজের বন্ধুরা, এটা বাবা মা আবার কিন্তু একটা বাচ্চা করে ফেলাইছে, দেখতে পাচ্ছেন। এটা কি বাচ্চা সহকারে দিবেন আপা?
জি, 2500 টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন? 2500 টাকা পড়বে। একটু কম টম হয়?
200 টাকা।
200 টাকা কম দিলে কত? 2200। মাত্র 2200 বন্ধুরা। খুবই সুন্দর, একদম পিওর রেড কালারের মধ্যে বোম্বাই বিগ সাইজ। বাচ্চারা গিফট পাবেন ইনশাল্লাহ। জোড়ার দাম পড়বে মাত্র 2200, মাত্র 2200 টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি আপা? আরে সর্বনাশ, কি করছে এটা? বাচ্চা করে ফেলাইছে। এটা মূলত কি কবুতর? গুল্লা। খুবই সুন্দর বন্ধুরা কিন্তু গুল্লা জোড়াটা, যে নিবেন পাগল হয়ে যাবেন। বাচ্চা আছে একটা। এটা কত যাচ্ছেন আপা? জোড়া কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা পড়বে। একটু দাম কম টম হয়?
200 কমাই দেন।
200 কমে মাত্র 1800। তবে 2300।
2300 টাকা।
আপনার না 2000 বললেন, 2000 বললে 200 কমলে 1800। বন্ধুরা বাচ্চারা গিফট পাবেন ইনশাল্লাহ। যারা খুবই সুন্দরের মধ্যে চমৎকার পেয়ারটা নিতে চান, জোড়া দাম পড়বে বাচ্চা সহ মাত্র 1800 বন্ধুরা, মাত্র 1800। এই যে কি টেলের পাইট রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ডিম আছে না আপা?
জি
ডিম রয়েছে, খুবই সুন্দর কিন্তু কালার বন্ধুরা দেখেন। পাইট রেসার জোড়াটা ডিম আছে দেখে আমরা গ্যালারিতে নিলাম না বা নিতে চাইলাম না। দুটো ডিম আছে না? ডিম কি দেওয়া যাবে?
জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আপা?
3500 টাকা।
3500 টাকা। একটু কম টম হবে না একই দাম থাকবে?
না, একই দামে।
একই দাম থাকবে। যারা নিতে চান কি টেলের মধ্যে পাইট রেসার এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, সরি আপুর কাছ থেকে, ডিম সহ মাত্র 3500 টাকা থাকবে, মাত্র 3500। আপা এটা আবার কি দিতেছেন আপা?
আচ্ছা, গিরিজেন
আফসান গ্রিজেল কি রে? হ্যাঁ যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো। আফসান গ্রিজেল হচ্ছে আপনার কি নর না মাদি এটা?
নর্মাল দুইটাই আছে।
আচ্ছা যাই হোক, এই জোড়া রানিং, এটা কত যাচ্ছেন?
জি, 3000 টাকা।
3000 টাকা। একদম থাকবে?
জি, 3000।
একদম কত? একদমই 3000। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আফসান গ্রিজেল না বামেরটা, ঠিক আছে? যারা চিনেন তারা কমেন্ট করবেন। আর এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000। এটা কি রেসার দেখাইতেছেন? মাশাআল্লাহ, একজোড়া রেসার আছে, একটা হচ্ছে হোয়াইট, এটা কি নর?
জি, মাদি।
আর ব্লোটা মাদি, রানিং পেয়ার না?
জি, একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে।
জি
আচ্ছা বাচ্চা কেউ চাইলে দিয়ে দিবেন নাকি?
জি,
যাই হোক, এই জোড়াটা কত যাচ্ছেন?
বাচ্চা সহ 3000।
বাচ্চা সহ 3000। বাচ্চা মনে করে নিল না, যেহেতু আপনি এখন বাচ্চা দেখাইতেছেন না। এই রানিং পিয়াটা কত চাচ্ছেন?
2000।
রানিং পিয়াটা 2000। একটু কম টম হয় না?
না।
হয় না না বন্ধুরা, এই যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে নোটটা কিন্তু অনেক বড় সাইজের। যাই হোক, এই চমৎকার রেসার রানিং পিয়াটা যারা নেবেন 2000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ 2000 টাকা। এখানে আবার কি দেখতে পাচ্ছি আপা, এটা কি কবুতর কই বাসা বানাইছে?
গিয়া গিয়া গিয়া।
গিয়াচল্লি।
জি
মাশাল্লাহ, এটা কি ডিম আছে?
জি।
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন অনেক উপরে। যাই হোক, তো এই পেয়ারা কত যাচ্ছেন?
2500 টাকা।
2500 টাকা থাকবে না? এই দেখেন বন্ধু, এদিক সেদিকে এদিকে আসে, এই দেখেন বন্ধুরা উপরে বাসা বানাইছে, ঠিক আছে।
ডিম সহ।
ডিম সহকারে কত পড়বে?
2500।
2500 টাকা। ওই যে দুইটা সহকারে নাকি দুইটা আইলো, এটি সহ না বন্ধুরা, এটা কোকা কবুতর আসছে।
জি।
যাই হোক, এই জোড়া গিয়াচল্লি ডিম সহকারে এগুলো 2500 টাকা সেল হয় না আপা, এগুলো সর্বোচ্চ 1200 থেকে 1400 টাকার কবুতর, কথা বুঝতে পারছেন? আপনি হয়তো জানেন না, হ্যাঁ প্রবাসী ভাই কিনা। যাই হোক, এই পেয়ারা যারা নিতে চায় ডিম সহকারে সর্বোচ্চ আপনি 1200 বা 1300 টাকা দিতে পারেন। হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা নিতে পারবে ডিম সহ। বন্ধুরা মাশাআল্লাহ, এখানে একজোড়া খুবই খুবই সুন্দর রানিং অ্যালমন্ড কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর রয়েছে। যারা আজকের দেখানো এই চমৎকার ফ্যান্টেল জোড়াটা নিতে চান তারা অবশ্যই আপুর কাছ থেকে নিতে পারবেন। এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা হলেই এই চমৎকার রানিং পেয়ারটা আপুর কাছে নিতে পারবেন। পেয়ারটা শতভাগ ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন টেলগুলো অস্থির, কালারটাও খুবই সুন্দর। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলেই এই পেয়ারটা আপনি আপুর কাছে নিতে পারবেন।